কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আর তোমরা কি দেখতে পাচ্ছ আমি একটা কাচের উপরে দাঁড়িয়ে আছি না? দাঁড়াও, এই কাচের উপরে থেকেই হচ্ছে আমাদের একটা ভিলেজ। এই ভিলেজটা এতটাই সুন্দর, UK village. এই দেখো তোমার আমার ভিলেজের নাম UK village. আমি তৈরি করেছি এই ভিলেজটা। আর তোমরা এখন কে ভাবছো আমি কি মোডে তৈরি করেছি, ক্রিয়েটিভ নাকি সার্ভাইভাল করেছি এই ভিলেজটা সার্ভাইভাল মোডে, কারণ আমি কখনো ক্রিয়েটিভ মোডে যাই না। আর এর কারণে অনেক অনেক দেখো আমার হাতে অনেক অনেক ইয়া ক্রাফট আইটেমের কাজ, খাট, তারপর ইয়া সব কিছু আমি ইয়া 64 64 করে বানিয়ে নিয়েছি। যার কারণে এখন আমার কাছে ভরপুর সব কিছু আছে। তো এ দিয়ে আমি অনেক অনেক বাড়ি বানিয়ে নিতে পারবো। তো তোমরা আমার ভিডিও কেমন লাগে অবশ্যই অবশ্যই আমার লাইক করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আর চলো ভিলেজগুলো তোমাকে একে একের পর এক একটা বাড়ি দেখানো যাক ভিলেজে। আর রাতের বেলার ভিউ দেখানো হবে। তো প্রথমে চলে আসলাম আমার বাড়ি। এই দেখো my room লেখা। আর আমার বাড়ি হচ্ছে এই ভিলেজের সব থেকে বড় বাড়ি। তো যদিও একটু ছোট দেখাচ্ছে এই জায়গা, কিন্তু এই ঘরের মধ্যে অনেক সুন্দর করে পড়তারি। সোফা দেখো, এই যে সোফাটা বসতে গেলে না অনেক মজা এসে যায়। আমার সোফার মধ্যে বসতে পারবো, তারপর ফার্নিচার দিয়ে ভালোভাবেই থাকতে পারি। তো চলো এখন আমার আরেকটা ভিলেজ, আমার ঘরটা তোমাদের কেমন লাগে ভাই? এই দেখো গাইস, এখানে একটু ইয়া মানে পড়ার ইয়া শিক্ষিত হতে হবে না, আবার গান ছাড়ার ইয়া গানও ছাড়বো। আবার এই যে এটা হচ্ছে ভিলেজার, ও পড়ছে এখন, ওকে ডিস্টার্ব করবো না। তো চলো এখানে দেখো ফায়ার ক্যাম্প, যাতে আমরা কিছু মানে গরম উপভোগ করতে পারি। আর এটা হচ্ছে খাট বেড আমার, আর এটা ক্রাফটিং, এগুলো তোমরা চিনে। কিন্তু আমার সোফাটা এই ঘরের সব থেকে ফেভারিট জিনিস আমার সোফা এটা। তো চলো যাওয়া যাক ভিলেজারের ঘরে। তো ভাই দা এখনই মনে হয় রাত হয়ে যাবে, তো তোমাদের রাতের ভিউটা দিয়ে দিব। তার আগেই ভাই এই যে একটু ছোট আছে না, চিপ চিপ না ভাই, কি হলো ভিডিওর মাঝখান দিয়ে বা ভাই ভিডিওর মাঝখান দিয়ে যদি এগুলো এসে পড়ে। তো চলো ভাই দয়া, তো এই বাড়ির একটু মাঙ্গের চিপা <laughs> ভাই দয়া এইসব।